আর্জেন্টিনার মাটিতে লিওনেল মেসিকে দেখা যাবে না। নিজের শেষ ম্যাচটি খেলে ফেলেছেন লিওনেল মেসি ভেনেজুয়েলার বিপক্ষে। তাকে আর দেখা যাবে না আর্জেন্টিনার 3 স্টার এই জার্সি পরে সেই মাঠে খেলতে। তবে সামনে একটি ম্যাচ আছে, বিশ্বকাপের বাছাই পর্বের শেষ ম্যাচ। সেই ম্যাচে আর্জেন্টিনা মুখোমুখি হবে ইকুয়েডরের বিপক্ষে। তবে এই ম্যাচের আগেই জানা গেল দুঃসংবাদ, যেখানে জানা গেছে লিওনেল মেসিকে দেখা যাবে না সেই ম্যাচে। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে লিওনেল মেসি বলেছেন, স্কালোনির সঙ্গে কথা বলেছি আমি, তিনি আমাকে বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সবে চোট থেকে সেরে উঠেছি, যদিও এখন ঠিক আছি। তবে আমার ভ্রমণ না করার, অন্য ম্যাচটি না খেলার সিদ্ধান্ত হয়েছে। আমরা MLS-এ খেলছি, এটাই লক্ষ্য। এর মানে বোঝা গেল লিওনেল মেসিকে দেখা যাবে না ইকুয়েডরের বিপক্ষের ম্যাচে, তাকে ছাড়াই মাঠে নামবে আর্জেন্টিনার দল। প্রিয় দর্শক, অবশ্যই জানিয়ে যাবেন মেসিবিহীন দল কি হারাতে পারবে ইকুয়েডরকে?